শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 6 নম্বর অঙ্কটা করবো। 6 নম্বর অঙ্কে দেখো লেখা আছে হচ্ছে P minus Q equal to 5 এবং P Q equal to 3 হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। তো এটুকু করতে হবে আমার, P cube minus Q cube এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমার দেয়া আছে, এটা লিখবো। তাহলে আমরা লিখলাম হচ্ছে দেয়া আছে, কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, P minus Q equal to 5 দেওয়া আছে এবং পি কিউ ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 3। তাহলে আমরা লিখতে পারি সুতরাং P cube minus Q cube সমান, তাহলে P cube minus Q cube সমান কি লিখতে পারি? এটার মান নির্ণয়ের সূত্র কি? মান নির্ণয়ের সূত্র হচ্ছে এটাকে যদি আমরা এ চিন্তা করি, এটা যদি বি চিন্তা করি, তাহলে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube. তাহলে আমার হচ্ছে পি আর মাইনাস বি, বি হচ্ছে কিউ, তাহলে whole cube, A minus B whole cube plus 3 A B, A হচ্ছে পি আর বি হচ্ছে Q, 3 A B into A minus B, তাহলে এ মাইনাস বি হচ্ছে কিউ। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জাস্ট মান বসাই দিই। এটুকুর মান কত আছে? এটুকুর মান কিন্তু দেওয়া আছে 5, তাহলে হচ্ছে 5 কিউব প্লাস তারপর কি আছে 3 ইন্টু পি কিউ এর মান কত দেওয়া আছে? পি কিউ এর মান হচ্ছে 3 দেওয়া আছে। আবার পি মাইনাস কিউ এর মান কত দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা? পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে 5। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে 5 কিউব, 5 কিউবের মানে কি? 5 কিউবের মানে হচ্ছে 5 তিনবার গুণ। তো 5কে যদি আমরা তিনবার গুণ করি শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ 5 গুণ 5 গুণ 5, তাহলে 5 5 25, 5 25 হচ্ছে 125। তাহলে লিখলাম হচ্ছে কত? 125। তারপরে কি প্লাস, সেই প্লাস চিহ্ন দিলাম, 3 তিরিকে 9 আর 5 9 হচ্ছে 45, এই যে 45। এখন কি করবো? 125-এর সাথে 45 যোগ করে দিব, 5 5 যোগ করলে হচ্ছে 10, হাতে আছে 1, 1 আর 2 3, 3 আর 4 7, আর হচ্ছে 1, তাহলে কত? 170। এটাই তার আনসার। তো এইভাবেই আমরা অঙ্কটা করে ফেলতে পারি খুব সহজে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য।